আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। মুহতারাম সামিঈন, আমরা ইতিপূর্বে রমজানুল মুবারকের আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আমাদের পরবর্তী আলোচনা যেটা এসছে সেটা হচ্ছে যাকাত। যাকাতের বিষয়ে আমরা পূর্বের এক ভিডিওতে যাকাতের পারিভাষিক অর্থ এবং যাকাতের শরীয়তের গুরুত্ব, যাকাত কতটুকু বহন করে সেই বিষয়ে আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যাকাত আপনি কেন দিবেন, যাকাতের ফজিলত কি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার একশো চার নম্বর আয়াতের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবা এবং সাদাকাকে গ্রহণ করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের পাকে বলেছেন যে তোমরা তোমাদের নেশাব পরিমাণ যে মাল হবে সেই মালটা মানুষের নিকট পৌঁছে দেওয়ার আগে আমার নিকট চলে আসে, আমি এর ফলাফল আগেই তোমাদেরকে দিয়ে দিই। তার মানে বোঝা গেল আমি যে দিচ্ছি এটা তার উপর করুণা করছি না, আমি যে যাকাতের টাকাটা যাকাত যে পাবে তাকে দিচ্ছি, প্রদান করছি, এর ফল সে পাচ্ছে না, এর ফল আমি নিজেই পাচ্ছি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যাকাত বান্দার হাতে দেওয়ার আগে তোমরা যে অন্যের হাতে যাকাত দিয়ে থাকো সেই দেওয়ার আগেই আমার নিকট এটা চলে আসে, আমি তোমাদের জন্য এর পরিপূর্ণ পুণ্য দিয়ে থাকি। তোমরা যেই উদ্দেশ্যে দিয়েছ, যাকে দিয়েছ তাকে দেওয়ার আগেই আমি তোমার খাতায়, তোমার আমলনামায় এর আমল লিখতে থাকি। আল্লাহু আকবার। এ হচ্ছে যাকাতের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াতে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, তাদের উদাহরণ হচ্ছে ওরকম যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। যেমন একটি শীষের ষাটটি শাখা রয়েছে এবং প্রত্যেকটি শাখার মধ্যে একশো করে দানা হয়ে থাকে। তাদের উদাহরণ ওরকম যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাদেরকে দ্বিগুণ করে দিতে পারেন। অর্থাৎ শস্য দানার যে শীষ থাকে, শীষের যেই শাখা প্রশাখা থাকে, প্রত্যেকটা শাখা প্রশাখে আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে দ্বিগুণ করে দেন, ঠিক তেমনিভাবে তাদের মালের মধ্যে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিতে পারেন। আল্লাহু ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত প্রশস্ততা দানকারী। এখানে খুব খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে উদাহরণটা দিয়েছেন এর মানেই হচ্ছে আপনি দান করবেন, তার মানে এই না যে আপনার সম্পদ কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যে দান করবে, তুমি যে যাকাত দিবে, সে যাকাতের দরুন, যাকাতের কারণে আমি তোমাকে দ্বিগুণ সম্পদের মালিক বানিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দান করে তাদেরকে আমি দ্বিগুণ সম্পদের মালিক বানিয়ে দেই। এটা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন। এ হচ্ছে যাকাতের যে ফজিলত, ফজিলতের অন্যতম একটি কারণ। আপনি যাকাত দান করবেন, তার মানে এই না আপনার যে সম্পদ এটা কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার সম্পদকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলিম। যে আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, আপনি তাদের থেকে যাকাত আদায় করুন এবং তাদের থেকে যাকাত আদায় করে এটাকে পরিশোধিত করুন এবং তাদের জন্য দোয়া প্রার্থনা করুন। কেননা আপনার এই যাকাত আদায় করা এবং তাদের জন্য দোয়া করা তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আপনি তাদের থেকে সেই যাকাতটাকে আদায় করুন। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা, সূরাতুত তাওবার মধ্যে যাকাতের ফজিলত সম্পর্কে অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছেন। আমরা ইতিপূর্বে এগুলো বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যাকাতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক, রমজানুল মুবারকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং বেশি বেশি গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।